আসসালামু আলাইকুম, আপনাদেরকে আজকে বাসায় পরার জন্য রেগুলার কিছু সুন্দর কটনের থ্রি পিস দেখাবো। প্রাইস রেঞ্জ শুরু হচ্ছে পাঁচশো পঞ্চাশ থেকে ছয়শো পঞ্চাশের মধ্যে। আজকে প্রচুর কালেকশন এসেছে, একদম নতুন নতুন, তবে কিছু কালেকশন দেখাচ্ছি। যারা আরও নিতে চাচ্ছেন তারা দোকানে এসে দেখে শুনে নিতে পারবেন। চলেন আপনাদেরকে একে একে কালেকশনগুলো দেখানো শুরু করি। ফার্স্ট এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হচ্ছে সামনের, এটা হচ্ছে আপনার জামার কাপড়টা, যেটা সাইডে খুব সুন্দর করে প্যানেল করা আছে। আর এটার সাথেই হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা দেয়া আছে, এই যে প্যান্টটা, ঠিক আছে, এটা কিন্তু প্যান্টের কাপড় থাকে। আমি একটু ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এটার সাথে আপনারা ওড়না পাবেন, খুব সুন্দর একটা কম্বিনেশন করা ওড়না, মানে ম্যাচিং চলে আসতেছে দুইটার সাথে কম্বিনেশন করে।
অনেক বড়
এই যে এটা হচ্ছে ওড়নাটা, নামাজি একটা পাঁচ হাতের বিশাল বড় একটা ওড়না দিয়ে দেওয়া হয়েছে। এগুলো একদম পিওর কটনের মধ্যে, কোনো মিক্স নাই। আর এগুলো রং কষ গ্যারান্টি আছে হান্ড্রেড পার্সেন্ট।
কালার আছে
এটার কালার দেখাচ্ছে, এটার মধ্যে কালারগুলো হচ্ছে এই দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের সাথে একটা কম্বিনেশন, দেন থাকছে এই যে একটু রেড কালারের মধ্যে কম্বিনেশনটা আছে, তারপর একটু গ্রিনিশ বা জলপাই কালারের মধ্যে, তারপর এটাও একটু ব্ল্যাকের মধ্যে একটু অফ হোয়াইট কালার।
জলপাই,
হ্যাঁ, তো যা যেটা ভালো লাগছে নেবেন। এটা কত করে ছিল?
এটা ছয়শো পঞ্চাশ,
আচ্ছা, এটা ছিল ছয়শো পঞ্চাশ করে, আর ওই পাশেগুলো হচ্ছে পাঁচশো পঞ্চাশ। আমি সবই দেখাবো আপনাদেরকে, পুরোটা ভিডিও দেখেন, ধৈর্য ধরে একটু অপেক্ষা করেন।
পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা একটু জামদানি প্যাটার্নের মধ্যে জল ছাপ করা আছে খুব সুন্দর করে পুরোটার মধ্যে, আর সাইডে হচ্ছে আপনার প্যানেল কাজটা পাবেন। এটা আপনি সুন্দর করে হাতায় বা জামার নিচে গলায় সেট করলে ড্রেসটা দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। এটা একদম লাইট একটা অরেঞ্জ কালারের মধ্যে আছে এবং এটার মধ্যে আপনাদের প্যান্টটাও একদম সেম ম্যাচিং এ পাবেন। এই দেখেন, প্যান্টটাও কিন্তু আপনার প্রিন্ট করা আছে। হ্যাঁ, অন্যান্য জায়গায় কিন্তু একদম বাজে কাপড় দিয়ে দেখা যায় এক কালারের প্যান্ট দিয়ে দেয়, এখানে কিন্তু তা না, প্যান্টটাও প্রিন্ট করা, সাথে একই কাপড়, প্যান্টটাও কিন্তু আপনি একই রকম কাপড়ে পাবেন। এটা হচ্ছে এটার ওড়নাটা।
অনেক বড়
আর এখানে ফোন নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন যারা অনলাইনে কিনতে চাচ্ছেন। এটার কালার দেখাই, এটার মধ্যে পাবেন আপনি এই সুন্দর ইয়েলো রংটা, তারপর হচ্ছে যে পার্পেলটা পাবেন, আর এই গ্রিন কালারটা পাবেন।
এটা কালার আছে পার্পেল,
ছয়শো পঞ্চাশ টাকা হলে আপনি এত সুন্দর ড্রেস নিতে পারবেন। আর যারা পাইকারিতে নিয়ে অনলাইনে বিজনেস করতে চান তারা দোকানে আসবেন, দেখে শুনে যে দেখেন কি পরিমাণ কালেকশন এসেছে। প্লাস এখানে তো হিউজ পরিমাণ স্টক আছেই, স্টকের কিন্তু কোনো শেষ নাই, অনেক অনেক স্টক এসেছে। এটা আরেকটা ডিজাইন, আমরা এটারও হচ্ছে চার থেকে পাঁচটা কালার পাবো, সবগুলো কালারই কিন্তু অনেক বেশি সুন্দর। দেখিয়ে দিচ্ছি, এই দেখেন ব্যাক পার্টটা, মানে এটা হচ্ছে আপনার প্যান্টের জন্য, সালোয়ারের জন্য একদম সেম ফেব্রিক্স দেওয়া আছে, কোনো কাপড় কিন্তু কমও না। জামার জন্য যতটুক, হ্যাঁ জামার জন্য যতটুক কাপড় পাচ্ছেন একদম সেম ভাবে প্যান্টের জন্য সেম কাপড়টা পাবেন।
আলাদা আলাদা
আর এটার ওড়নাটা হচ্ছে, এটার কালারটা অনেক বেশি সুন্দর কালার। এই দেখেন ওড়নাটা, হ্যাঁ একদম নামাজি পাঁচ হাতে একটা বিশাল বড় ফেব্রিক্সটা খুব সুন্দর।
কালার আছে
আর এটার কালার দেখাচ্ছি আমি, এটার মধ্যে কালার পাবেন এই যে সুন্দর কালারটা পাবেন, কফি টাইপ, একটু খয়েরি টাইপ একটা কালার, তারপরে যে একটু সুরমা কালার বা অ্যাশ কালারের কম্বিনেশনটা পাচ্ছেন, সাথে মিষ্টি কালারটা পাচ্ছেন।
কফি কালার। হ্যাঁ,
একদম প্রিন্টগুলা ডিজিটাল প্রিন্টের মধ্যে, রং কষের ইনশাল্লাহ গ্যারান্টি আছে, কিছু হবে না। আপনি সেল করতে চাইলেও নিয়ে এখান থেকে সেল করতে পারেন।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এই ডিজাইনটা সব আপুদের অনেক বেশি পছন্দ, কিন্তু আপনি র্যান্ডমলি কিনতে গেলে এগুলো আটশো পঞ্চাশ নয়শো পঞ্চাশ করে সেল হয়, কিন্তু আজকের ভিডিও থেকে যারা নেবেন ছয়শো পঞ্চাশে পেয়ে যাবেন। এই প্রিন্টটা সুন্দর,
ভাইরাল ডিজাইন এটা।
হ্যাঁ এটা খুবই অনলাইনে জনপ্রিয়। আচ্ছা, আজকে অনলাইনে জনপ্রিয় আরও কিছু প্রিন্ট দেখাবো। এই দেখেন, এটা প্যান্টটাও সুন্দর, আপনি চাইলে কিন্তু প্যান্ট কাপড় দিয়েও ড্রেস তৈরি করে ফেলতে পারবেন।
প্যান্টের কাপড় করা যাবে, হ্যাঁ।
হ্যাঁ, কারণ প্যান্টের কাপড়টা অনেক সুন্দর। আর এটার সাথে ওড়না হচ্ছে কম্বিনেশন করা আছে, এই যে প্যান্টের সাথে এবং হচ্ছে জামার সাথে, এই যে অর্ধেকটা জামার সাথে অর্ধেকটা প্যান্টের সাথে যেভাবে কম্বিনেশন এসেছে, ভালো লাগছে। এটারও কালার আছে, চলেন দেখাই। এগুলো ছয়শো পঞ্চাশ করে ছিল। এই দেখেন কালারগুলো, হ্যাঁ সবগুলো ব্ল্যাক আছে, একদম ডার্ক গ্রিন আছে, একদম কফি কালার, মানে একটা জাম টাইপ একটা কালার আছে।
ব্ল্যাক
এটা সবগুলো ডার্ক কালারের মধ্যে আসছে। এখন দেখাবো সব পাঁচশো পঞ্চাশের।
পাঁচশো পঞ্চাশ।
এই ড্রেসগুলো অনলাইনে সাতশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, কোনোখানে নয়শো, এক হাজার পঞ্চাশেও সেল হচ্ছে। কাপড় ভালো, এটা সেটা যাই হোক অনেক কিছু। তো আমি আপনাদেরকে অরিজিনাল কটনটাই দেখাচ্ছি। এটার আবার হাতার কাপড়টা একদম এই যে বাইশ ইঞ্চি লং এর একটা হাতার কাপড় আলাদা করে দেয়া আছে।
হাতার কাপড় দেওয়া
আর এটা একদম পিওর কটনের মধ্যে, অনেক আরাম পাবেন এই ড্রেসগুলো। একবার ধোয়ার পরে মাঠটা যখন ভেঙে যাবে এগুলো একদম মাখনের মতো নরম হয়ে যায়। আচ্ছা, এটার প্যান্টটা দেখাচ্ছি। এগুলোর প্যান্ট হচ্ছে আবার এক কালার, আর হচ্ছে সাথে থাকছে আপনার ওড়না, সেম ম্যাচিং ওড়না থাকবে, যে প্যান্ট হচ্ছে এক কালার। এটা কিন্তু কালো না, এটা কিন্তু একদম খয়েরির মধ্যে একদম মানে বেশি ডার্ক খয়েরি, অতিরিক্ত, এই যে ওড়নাটাতে বোঝা যাচ্ছে একদম ডার্ক খয়েরির মধ্যে। হ্যাঁ, এটা কিন্তু অনেকে মনে করতেছেন যে কালো, এটা কিন্তু কালো না, ঠিক আছে।
অরিজিনাল খয়েরি, এটা
এটার কালার দেখাই আপনাদেরকে, এটার মধ্যে কালো আছে, যদি কালো নিতে চান তাও নিতে পারবেন, নো ইস্যু। এই যে দেখেন, এটার মধ্যে আপনি রেড কালার পাবেন, একদম সুন্দর ব্ল্যাক কালারটা পাবেন, সাথে এই যে একদম ব্লুটা পাবেন। এবার দেখাবো অনলাইনে অনলাইনে একদম ভাইরাল হয়ে যাওয়া একটা থ্রি পিস, কিন্তু দাম শুনলে আপনাদের মাথা ঘুরে যাবে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু অনলাইনে অনেক বেশি জনপ্রিয়, সবাই মনে হয় না যে কেউ বাদ আছে এটা পরতে। এটা খুব সুন্দর, পরলেও অনেক বেশি ভালো লাগে দেখতে, সবাইকে মানিয়ে যায়। এটার হচ্ছে আপনাদেরকে, এটা হচ্ছে সামনের পাটটা, সামনে কাজ করা আছে, আর ব্যাক পার্টেও আপনি একটা কাজ পাচ্ছেন।
সামনে
এই যে এটা হচ্ছে ব্যাক পার্টের কাজটা। আর হাতার কাপড় সম্পূর্ণ আলাদা, এটা একটু বাটিকের মতো।
হাতার কাপড়
এটা হাতার কাপড়টা হচ্ছে আপনার বাইশ ইঞ্চি লং এর আছে, প্যান্ট থাকবে এক কালারের মধ্যে। আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এটার অনেকগুলা কালার আছে। আর এখানে হচ্ছে হিউজ পরিমাণ, এটার কিন্তু অনেক কালার স্টকে আসছে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন পাইকারির জন্য। এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা এত নরম, মানে এটার কাপড়টা একটু আলাদা, এটার কাপড়টা এখনই কিন্তু অনেক বেশি নরম, তাহলে ধোয়ার পরে বা যখন পরবেন তখন তো আরো বেশি সুন্দর লাগবে, হ্যাঁ আরো সফট হয়ে যাবে।
সফট, আরো সফট হবে, হ্যাঁ।
এটার কালার হচ্ছে এগুলো কাঠালি কালার আছে, আবার গ্রিনের সাথে কাঠালি কালার কম্বিনেশন আছে, অ্যাশের সাথে, আর পুরোপুরি ব্ল্যাকটা আছে, চারটা কালারই আছে। তো লাস্ট ডিজাইনটা দেখাচ্ছি এই ভিডিওতে, এগুলো এগুলো দেখাচ্ছি, এগুলো পাঁচশো পঞ্চাশ করে আছে, ঠিক আছে। এই দেখেন এটাও সুন্দর, এই যে হাতার কাপড় সম্পূর্ণ আলাদা।
এটা হবে ব্যাক পার্ট,
আচ্ছা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, ওকে। আর এটারও কালার আছে, আর প্যান্টের কাপড় এই যে দিয়ে দেওয়া হয়েছে এক কালারের, সাথে ওড়নাটা থাকবে প্রিন্টেড।
এটা হবে প্যান্টের এক কালারের
এই দেখেন বিশাল বড় একটা প্রিন্টের সুন্দর ওড়না দিয়ে আছে, ঠিক আছে। আর এটার কালারগুলো দেখাই আপনাদের। এটার মধ্যে পাচ্ছেন আপনি এই যে একদম জলপাই কালার পাবেন, আর এই যে একদম কুটকুটে খয়েরি কালারটা, ওটা কিন্তু কালো দেখেছি, এটা খয়েরি। তো এখানে কিন্তু আরো অনেক ডিজাইন আছে, তো সব তো দেখানো সম্ভব না, আমি একটু ক্লোজ যে আপনাদেরকে দেখিয়ে দিই। দেখেন এখানে কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর ডিজাইন কম্বিনেশন আছে, এগুলো সবই পাঁচশো পঞ্চাশ থেকে ছয়শো পঞ্চাশের মধ্যে, ঠিক আছে। তো আপনাদেরকে চলে আসতে হবে বিলাল এন্টারপ্রাইজের লোকেশনটা হচ্ছে গ্রিন স্বর্ণিকা শপিং মলে, ঠিক পাশের যে গুলোটা এখানেই পাবেন বেলাল এন্টারপ্রাইজ। আর এখানে তিনটা ফোন নাম্বার আছে, অনলাইনে এই তিনটা নাম্বারে যোগাযোগ করলেই কিনতে পারবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ। হ্যাঁ, এগুলো হচ্ছে পাঁচশো পঞ্চাশ করে, তাই না? আচ্ছা।